ভাইয়েরা আসসালামু আলাইকুম। আজকে আমি আর একটি রেসিপি করব, হ্যাঁ পাউরুটি বানাবো। দেখো আমি ঘরে নরম তুল তুলে পাউরুটি এক এক কাপ দুধ আমি জাল দিয়ে ঠান্ডা করে রেখেছি, সেটা আমি অ্যাড করে দিলাম। এখন আমি এখানে এক চামচ, এই চামচের এই এই চামচের এক চামচ ইস্ট ইস্ট দিয়ে দিলাম। দেখো ইস্ট দিয়ে দিলাম। এই চামচেরই দুই চামচ চিনি দিয়ে দিলাম। চিনি তোমাদের ইচ্ছা মতো, তোমরা মনে করো যদি বেশি মিষ্টি খাবে তাহলে তোমরা বাড়িয়ে কমিয়ে দিতে পারো, সেটা তোমাদের ইচ্ছা বন্ধুরা। এখন আমি এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর চিনিটা গলে গেছে, ইস্টটাও আমার ফুলে উঠছে। দেখো এখন আমি এখানে এই যে এক বাটি আটা দিয়ে দিলাম, আটা অ্যাড করে দিলাম। আরও আমি হাফ বাটি দিয়ে দিলাম। এখন আমি আবার এটাকে নাড়াচাড়া করে নেব, একটা ডো তৈরি করে নেব। এটা আমার হাত দিয়েই মেখে নেব আমি, চামচ দিয়ে মাখলে হবে না বন্ধুরা, তাও আমি একটু মাখতেছি এখন। এখন বন্ধুরা দেখো এরকম একটা নরম ডো তৈরি করে নেব। এখন আমি এখানে দুই চামচ, দুই ওই চামচেরই দুই চামচ তেল দিয়ে দিলাম, রান্নার তেল। তেলটা দিয়ে আবার আমি সুন্দর করে এটাকে মেখে নেব। এভাবে পাতলা, বেশি মোটা না, বেশি শক্ত হবে না, এভাবে আমি একটা ডো তৈরি করে নেব। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার পাউরুটির রেসিপি। দূর হয় না। এখন বন্ধুরা আমার ডোটা করা হয়ে গেছে। এখন আমি এখানে কিছু একটু সামান্য একটু তেল দিয়ে সামান্য উপরে একটু তেল দিয়ে ভালো করে আমি এটাকে কিছুক্ষণ আধা ঘন্টা এক ঘন্টার মতন আমি ঢেকে গরম জায়গায় রাখবো। গরম চুলা জ্বালিয়ে চুলার পাশে রাখবো। রোদ থাকলে রোদে রাখতাম বন্ধুরা, এখন তো রোদ নাই, চারিদিকে বৃষ্টি পড়ে, তাই এখন আমি এটাকে চুলার পারে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো চুলাটা জ্বালিয়ে। দেখো আমার প্রায় দশ পনেরো মিনিট বিশ মিনিট আমি এটাকে আমি রেখেছিলাম গরম জায়গায়। দেখো কত সুন্দর ফুলছে। দেখো এখন আমি বাতাসটা বের করে নেব, বাতাসটা বের করে নেবো সুন্দর করে। যত যত ব্যাটারটা নরম হবে অত তোমার পাউরুটিটা সুন্দর হবে বন্ধুরা। এভাবে আমি কতক্ষণ আমি মথে নেব। এখন বন্ধুরা আমি এটাকে গোল করে সুন্দর করে এরকম করে নিচ্ছি বন্ধুরা। দেখো তোমরা এভাবে করে এই যে এভাবে আমি সবগুলা তৈরি করে নেব। একটু একটু জায়গা ফাঁক রাখবো, কারণ এগুলো ফুলে উঠবে বন্ধুরা। তাই এখন বন্ধুরা আমি একটুখানি সামান্য একটু সাদা তিল দিয়ে দিলাম। সাদা তিল দিলেও হয়, না দিলেও হয়, তারপর আমি একটু দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে রাখবো, তারপরে আবার এটাকে আমি চুলায়। দেখো বন্ধুরা দশ মিনিটের মতো আমি ঢেকে রেখেছিলাম। দেখো কত সুন্দর ফুলে গেছে আবার। এখন আমি এই যে চুলায় একটা পাতিলে পানি দিয়েছি, স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে এটা বসিয়ে দেব। চল্লিশ মিনিটের মতো এটাকে আমি বেক করে নেব। এখন আমি একটা ঢাকনা দিয়ে দেবো। বন্ধুরা দেখো কত সুন্দর ফুলে উঠছে। এখন আমি দুধ আর চিনি সামান্য একটু অ্যাড করে এটা গায়ে একটু দিয়ে দেবো, কারণ এটা দিলে কালারটা সুন্দর হবে। দুধ আর চিনি এটাকে মিক্স করে আমি ডিমও দেওয়া যায় বন্ধুরা, এটা দিলে কালারটা সুন্দর হবে, তাই আমি এটা সামান্য একটু দিয়ে দিলাম বন্ধুরা। তোমরাও বন্ধুরা এইভাবে তৈরি করে খাবে। এখন আমি আবার ঢাকনা দিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা আমি একটি ডিম নিয়েছি, ডিমের কুসুমটা নিয়েছি। কুসুমটা দিয়ে এখন আমি একটু ব্রাশ করে দেবো তার কালারটা সুন্দর হওয়ার জন্য বন্ধুরা। দেখো তাহলে তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, দেশ ও দেশের বাইরে যারা আছো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। তোমরা এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা, তাই তোমরা ওইভাবে তৈরি করে বন্ধুরা খাবে, বাচ্চাদের খাওয়াবে, মেহমান আসলেও দিতে পারো বন্ধুরা, টিচার আসলে যে কোনো অনুষ্ঠানে ওগুলো লাগে, এগুলো খুবই প্রয়োজন এই নাস্তা। বন্ধুরা, আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দেবে এবং ভুল ত্রুটি কোথায় কোথায় ভুল ত্রুটি হয়েছে আমাকে জানিয়ে যাবে, তাহলে আমি সেই ভুল ত্রুটিগুলো শুধরিয়ে নেব বন্ধুরা। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো বন্ধুরা আমাকে যদি কমেন্ট করে জানাও তাহলে আমি অনেক খুশি হব, আমি জানতে পারবো তোমরা কে কোথা থেকে দেখছো বন্ধুরা। তাই হয়ে গেছে বন্ধুরা, আবার আমি কিছুক্ষণ এটাকে ঢাকনা দিয়ে রাখবো। দেখো বন্ধুরা, পাউরুটিটা আমার প্রায় হয়ে গেছে বন্ধুরা। আর একটুখানি আর সামান্য পাঁচ মিনিট রাখবো, রেখে এই দেখো কত সুন্দর নরম তুলতুলে হয়েছে বন্ধুরা। দেখো বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো ভালো থাকো বন্ধুরা। আর আমার আমার রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা আমাকে লাইক অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে বন্ধুরা। হয়ে গেছে বন্ধুরা, আমি এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন আর নামিয়ে ঠান্ডা করে তোমাদের পরিবেশন করে আমি তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, হয়ে গেছে আমার পাউরুটি। দেখো আমার পাউরুটিটা হয়ে গেছে বন্ধুরা, দেখো হয়ে গেছে। দেখো কত তুল তুলে, দেখো ছোট এটা, দেখো কালারটা, নিচের কালারটা কত সুন্দর, দেখো কত সুন্দর স্পঞ্জি স্পঞ্জি, দেখো কত নরম, এ দেখো কত নরম, এ দেখো কত নরম বন্ধুরা। দেখো তোমাদের কাছে কেমন লাগে, যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে বন্ধুরা, তাহলে নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো বন্ধুরা। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম, খুদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো।